নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করব একদম দারুণ মুচমুচে ক্রিস্পি ধনেপাতার পকোড়া। এটাকে আপনারা ধনেপাতার বড়া বা ধনেপাতার পকোড়া, আবার ধনেপাতার চপও বলতে পারেন। চা, কফি, মুড়ির সাথে বা ডাল ভাতের সাথে এটা কিন্তু দারুণ জমে যায়, খেতে ভীষণই ভালো লাগে। আর খুবই অল্প উপকরণ দিয়েই এত টেস্টি হয় যে সেটা বলার কথা না। দেখে নেওয়া যাক আজকের এই সহজ পদ্ধতির রেসিপিটি। তো চলুন দেখে নিই। ধনেপাতার পকোড়া বা ধনেপাতার চপ বানানোর জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম, এখানে আমি পাত্রে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে besan আর 1 কাপ পরিমাণে ময়দা। এবার এক এক করে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম আর একদম অল্প হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। ধনেপাতার পকোড়া কিন্তু একটু মিডিয়াম ঝাল হয়, খুব বেশি ঝাল হয় না। দিয়ে দিলাম এখানে 1 চামচ মতো ধনে গুঁড়ো, 1 চামচ কালো জিরে, স্বাদ মতো নুন। দিয়ে দিয়েছি একদম হাফ পিঞ্চ মতো এর মধ্যে বেকিং সোডা, আর দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন। 1 চামচ মতো নুন অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে আমি এটাকে মিক্স করে নেব। আপনারা চাইলে এটা একটা ছাঁকনির সাহায্যে চেলেও নিতে পারেন। আপনারা যদি চালনির সাহায্যে চেলে নেন তাহলে কিন্তু ব্যাটারটা অনেক স্মুথ মাখা হয়। আমি করিনি, আমি নর্মালি করছি, আমার তাতেও স্মুদি ব্যাটার বানানো হবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি এটাকে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। সমস্ত শুকনো উপকরণগুলো এভাবে শুকনোভাবে মেখে নিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে এভাবে মিক্স করে নিতে হবে। একবারই অনেকটা জল দিয়ে মাখবেন না, অল্প অল্প জল দিয়ে এভাবে মিক্স করে নেবেন। এতে করে মিক্সচারটা কিন্তু খুব স্মুথলি মাখা হয়। আপনারা কিন্তু উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটাকে একদমই করবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা হার্ড হয়ে যাবে। ট্রাই করবেন নর্মাল ওয়াটার বা ঠান্ডা জল দিয়ে এটাকে তৈরি করার। এতে করে চপটা কিন্তু ভীষণই মুচমুচে হবে আর ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি মোটাও হবে না। এখানে ধনেপাতার বড়া করার জন্য 2 আটি আমি ধনেপাতা নিয়ে নিয়েছি। এখানে 2 আটি লাগবে না, আমার 1 আটি দিয়েই হয়ে যাবে। তার জন্য আমি প্রথমে ধনে পাতাগুলোর যে শিকড় আছে সেগুলোকে কেটে নিচ্ছি। চাইলে বটি বা ছুরি দিয়েও আপনারা কেটে নিতে পারেন। ধনে পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। আর এর মধ্যে অল্প 1 চামচ মতো গরম রিফাইন তেল দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এইভাবে যে কাপ মেপে আমি এখানে besan আর ময়দাটা নিয়েছি সেই কাপ মেপেই কিন্তু আমি জল দিয়েছি। ব্যাটারটা কিন্তু মাঝামাঝি হয়েছে, খুব বেশি লিকুইড বা খুব বেশি ঘন হয়নি। ব্যাটারটা গোলা হয়ে গেছে। এবার কিছু ধনে পাতা এরকমভাবে একসাথে গুচ্ছ করে 5-7টা এরকম ধনে পাতার ডান্ডি আমি তুলে এইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে এরকম তেলের মধ্যে ছেড়ে দেব। আর ব্যাটারের মধ্যে ধনে পাতার ডান্ডিগুলো চোবানোর সময় এক্সট্রা যে ব্যাটারটা থাকবে সেটা কিন্তু ঝেড়ে ফেলে দিতে হবে। আর গরম তেলের মধ্যে কিন্তু পকোড়াটা দিয়ে দেওয়া হয়েছে। এবার একটা সাইড কিন্তু ভালো করে ভাজা হচ্ছে। একই রকমভাবেই কিন্তু সবকটা পকোড়া ভেজে নিতে হবে। দেওয়ার পরেই কিন্তু খোঁচাখুচি করবেন না, এইভাবে একটুখানি সময় নিয়ে ভেজে নেবেন। একটা সাইড হয়ে গেলে আরেকটা সাইড, এইভাবেই হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। যখন তেলের মধ্যে আমি এই পকোড়াটা ছাড়লাম তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে ছিল। হাই ফ্লেমে কিন্তু একদম ছাড়বেন না, তাহলে গায়ে তেল ছিটে আসতে পারে। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ ভাজতে দিতে হবে। আর এরকমভাবেই মুচমুচে কড়মড়ে লালচে কালারের ধনেপাতার পকোড়া কিন্তু খুব চটজলদি তৈরি হয়ে যায়। আমি একটা একটা করে ভাজছি, কারণ এগুলো অনেক বড় হচ্ছে।
ভাগ করা তো দেখো, ভাগ করাটা দেখো। হ্যাঁ ঠিক আছে, ওটা ওখান থেকে নিচ্ছ যে একটা দুটো করে।
আমি ব্যাচ ওয়াইজ ভেজে নিচ্ছি, আবার আরেকটা আমি তৈরি করে নেব।
আরেকটা দেখাও তুলছো।
এখানে নিয়ে নিয়েছি আরও 10টা ডান্ডি নিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেব। আগে ব্যাটারটা চুবিয়ে নিচ্ছি। এইভাবেই ব্যাটারটাকে চোবানো হয়ে গেলে এক্সেস যে ব্যাটারটা থাকবে সেটাকে ঝেড়ে ফেলে দিয়ে গরম তেলে দিয়ে দিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। যেই জায়গাটা মনে হবে লাগছে না সেই জায়গাটা এইভাবে চামচ দিয়ে অল্প ব্যাটার তুলে লাগিয়ে দিতে হবে। পকোড়াগুলোকে ভাজতে কিন্তু মিনিট 3-4 মতো সময় লাগছে। একটা সাইড ওটা ভাজা হচ্ছে, আমি সাইড দিয়ে আরেকটা ভাজতে দিয়ে দেব। বেশ উল্টে পাল্টে এইভাবে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে হালকা লালচে রং ধরিয়ে। যখন ভাজা হয়ে যাবে তখন আপনারা একটা টিস্যুর ওপর রাখতে পারেন, তাহলে যে এক্সেস অয়েলটা আছে সেটা কিন্তু ইজিলি শুষে নেবে। হালকা ভাজা হয়ে গেছে, যে লাস্টেরটা দিলাম, তারপর লালচে রং ধরিয়ে আমি তুলে নেব। একই রকমভাবে সব ধনেপাতার পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। খুব চটজলদি তৈরি হয়ে গেল মুচমুচে কড়মড়ে ধনেপাতার পকোড়া। আপনারা দেখতেই পাবেন কত সুন্দর মুচমুচে হয়েছে। তার একটা ডেমো এইভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা কাঁটা চামচ দিয়ে আমি এইভাবে দেখিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আশা করি আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি রান্নার ব্লগে। টাটা।